এত কথা আমি তো জানতে চাই না, পরে বলেন।
না না, এটা তো জানতে হবে স্যার।
আমি যতটুকু জিজ্ঞেস করি এই কোশ্চেনের উত্তরটা আগে দেন, তারপর অন্য কোশ্চেন বলেন।
আমি জি জি আপনার হ্যাঁ, ডিলার আমাদেরকে মাল দেয়, আমরা পর্যাপ্ত মাল বিক্রি করি সরকারি রেটে, কিন্তু ডিলার যদি আমাদেরকে মাল না দেয়।
হ্যাঁ ভাই, সেটা না, আপনার কাছে আপনাকে আমার সিম্পল কোশ্চেন করলাম যে আপনার তেল আছে নেই, তেল বের হচ্ছে কিভাবে?
জি
যদি মিসগাইড করেছেন আমাদেরকে।
না না, এটা এটা কিভাবে ভুল তথ্য? আমি একটা প্রতিষ্ঠান চালাই, আমার দুই পিস তিন পিস, এটা যদি আপনার একটা ইস্যু তৈরি করেন
প্রথমে বললেন যে তিন মাস যাবত, ইস, আপনাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
করেন তিন মাস ধরে আমরা এই মার্কেটে তেল পাচ্ছি না।
আপনার এখানে মানে কি যে তেল নেই বললেন তো, এটা কি বলেন তো? তিন মাস যাবত উনি তেল পাননি।
না না স্যার, এক লিটার এই যে উনি উনি
থামেন থামেন, আবার কি উনি
না না, আমার এই টাকাটা রেখে আমার
না না আপনি বাইর করেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই দুই লিটার ওনারে দিছি, এই তেল স্লিপ।
আরো আছে তো, আবার কথা বলেন, আবার কথা বলেন, ধৈর্য ধরেন।
এই এই দাঁড়াও, ধরো আমরা দেখাই।
হ্যাঁ, আরো আরো আছে, ভিতরে আছে
ভিতরে আরো আছে।
ঘটনা, ভিতরে তো তেল রেখে দিয়েছেন। আপনি বললেন তিন মাস যাবত তেল পাননি, তিন মাস যাবত তো তেল পাননি,
এই যে আপনি বাইরে যান, আমি আপনার সব বাইর করে দিতেছি। তিন মাস যাবত আমরা তেল ওরা আমাদের দেয়, এগুলো তো আনছি বাইরের থেকে আনছি।
তো এগুলো কোথা থেকে পেলেন? আর বললেন তো তিন মাস যাবত তেল পাননি।
ডিলারে যে আপনারা যে আইনে মাল দেয় ওরা তো দিচ্ছে না, ওইটা বলতেছি।
থামেন, উৎপাদনের তারিখ হচ্ছে এগারো দুই, আজকে কয় তারিখ?
এক তারিখ।
তিন দুই তারিখ আজকে। তবু তিন মাস থেকে পাননি, মানে গত মাসের এগারো তারিখ উৎপাদন, তার মধ্যে পেয়েছেন।
এগুলা তো স্যার আমরা বাইরের থেকে দৌড়ে আনছি, মানে ওরা যে মাল দেয় আমাদেরকে, আমরা পাবো বেচবো।
তাহলে আপনি প্রথমে বলেন কেন আপনার দোকানে কোনো সয়াবিন তেল নাই?
তেল নেই বললেন কেন?
ভাইয়া সয়াবিন তেল ওরকম নাই,
ওই রকম
আপনি তো বললেন
দুশো নব্বই টাকা।
কিরকম তেল আছে?
যে নাই আপনার দোকানে কোনো সয়াবিন তেল নাই, এটা কিছুক্ষণ আগে আপনি বললেন, আপনি যেটা বললেন কেন? এক পিস থাকলেও তো আছে আপনার কাছে,
ভাইয়া তেল তো তেলের তো বহু সঙ্গে হাফ লিটার আছে একটা না দুইটা, তেল তো পাঁচ লিটার যেগুলা নিয়ে হাঁকা তিন লিটার দুই লিটার ওগুলা।
হাত দিয়ে তো বের করে ফেললেন, লুকায় রাখছেন, বের করে ফেললেন, দেখে দেখাই তো আপনি মানা করলেন।
না না, কোনো লুকানি নাই, লুকানি এখানে। আমি বলি একটা দোকান করলে আপনি যদি একটা সংসারের সবকিছু আপনি বলতে পারবেন না কোনায় কোনায় কি আছে।
আরো আছে।
এই যে আমার দুইটা স্লিপ, দুইটা স্লিপে তেল দিছে, একজনটা আমি দিতে পারি নাই। এই যে আমার নাম নুরুল ইসলাম স্যার।
থামেন, আমি বলি শোনেন, আপনার নাম কি?
এই যে তেল লেখছে, কাস্টমারে ফোন দিছি, আমি ওনাকে বলছি দুই লিটার করে, আমার কাস্টমার কই?
একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, থামেন।
জি না না, আমার কাস্টমার আছে একজন মুরব্বী।
কাস্টমার রাখেন, আপনার কাস্টমার পরে কথা বলেন, আমার সাথে কথা বলেন।
জি
আপনার তিন মাস যাবত তেল পাননি, এই তো
তিন মাসের ভিতরে আমরা বাইরের থেকে তেল আনছি কিন্তু।
মারামারি করেছেন বলেছেন, ঝগড়া করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি তিরালারে জিজ্ঞেস করেন, ওইখানে যান।
থামেন থামেন থামেন, ধৈর্য ধরেন।
হ্যাঁ
তিন মাস যাবত কোনো তেল পাননি, অথচ এই তেলের উৎপাদন হচ্ছে গত মাসের এগারো তারিখ, আজকে এই মাসের দুই তারিখ।
জি স্যার, আপনি তো হ্যাঁ সেটা ঠিক আছে। আপনার আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করেন, মানে ওরা যে আপনার আমরা যে দোকান, হ্যাঁ আমরা যে দোকানদারি, শুনেন, আমরা যে দোকানদারি করি, ওনারা যে মাল আইনা দেয় ডিলার।
তাহলে তিন মাসের ভিতরে তেল পাননি, আপনার দোকানে তেল কিভাবে বের হলো? এখনো বললেন তেল নেই, এখনো তো আপনি বললেন তেল নেই। এত কথা আমি তো জানতে চাই না, পরে বলেন।
না না, এটা তো জানতে হবে স্যার।
আমি যতটুকু জিজ্ঞেস করি এই কোশ্চেনের উত্তরটা আগে দেন, তারপর অন্য কোশ্চেন বলেন।
আমি জি জি আপনার হ্যাঁ, ডিলার আমাদেরকে মাল দেয়, আমরা পর্যাপ্ত মাল বিক্রি করি সরকারি রেটে, কিন্তু ডিলার যদি আমাদেরকে মাল না দেয়।
হ্যাঁ ভাই, সেটা না, আপনার কাছে আপনাকে আমার সিম্পল কোশ্চেন করলাম যে আপনার তেল আছে নেই, তেল বের হচ্ছে কিভাবে?
জি
বলি নাই, আমি বলতে চেয়েছিলাম যে আপনার কাছে তেল আছে সয়াবিন, আপনি বললেন নেই,
হ্যাঁ না না, এই দুইটা বলতে গিয়ে কাস্টমার আমার আমার কথাটা শুনেন, চারটা নিচে, এই জন্য আমি কারো বলতে পারি না যে আছে।
সেটি না,
চারটা উনি চাইছে আমার কাছে, প্রথম পাঁচ লিটার চাইছে, কাস্টমার এখানে আছে, এই যে স্লিপ, আমি মাল রেডি করতেছি, জিজ্ঞেস করেন, আমি বলছি আমার কাছে পাঁচ লিটার নাই। পরে বলছে যে ছোট কিছু দেন, আমি বলছি ছোট এক লিটার দুইটা বা একটা নিতে পারবেন। ওই যে ওই যে এই যে কাস্টমার, এই যে ওই যে জিজ্ঞেস করেন আপনি।
কে বলেছেন? কথা শোনেন আগে, আমি তো জিজ্ঞেস করছি, এটা তো নিচে ছিল গোপনে, কথা বলেন না, আপনাকে আমি জিজ্ঞেস করি নাই তো।
হ্যাঁ, না না নিচে না, এটাই রাখছি, ওনার ওনাকে দিছি আমি, আমি ওনার কাছে বিক্রি করছি দুই লিটার, ওনার কাছে দু, উনি আমার বাঁধা কাস্টমার, ওনার ম্যাডামে পাঠাইছে। আমি বলছি পাঁচ লিটার নাই, উনি নাম্বারে ফোন দিছে দশ পনেরো মিনিট আগে, আপনি যোগাযোগ করেন আপনারা আসার আগে।
আমাদের শোনেন, আমি বলি, আমাদের ছদ্মবেশে আমাদের টিমের একজন সদস্যকেও পাঠিয়েছিলাম,
আপনি দেখেন যদি ছদ্মবেশে কোনো ইনপ্রুভ নিতে পারে তাহলে আমরা যা আপনারা আইনে আসে।
আমি নিজে তো জিজ্ঞেস করলাম মিডিয়ার সম্মুখে,
না না এটা না, এটা স্যার আমি
আপনাকে আপনাকে যখন জিজ্ঞাসা করলো প্রথমে যে আপনার দোকানে তেল আছে কিনা, আপনি বলছেন তেল নাই, তেল নাই।
ভাই এই দুইটা আমি সেল করছি। আমার কথা শুনেন, আমরা বাইরের থেকে দুই,
কোথায় সেল করছেন?
কোথায় সেল করছেন?
আমার ওই যে আমার কাস্টমার আমার ঘরে তো এই যে মালটা আমি রেডি করতেছি, এই যে আমার
তাহলে তাহলে ঘরে কেন? তাহলে ঘরে কেন?
আচ্ছা আপনাকে শোনেন শোনেন আমি বলি, লেখেন আপ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনেন শোনেন ঠিক আছে ঠিক আছে, চাহিদা অনুযায়ী কম, চাহিদা হিসাবে চাহিদা হিসেবে কম,
মাল, এই যে আমার মাল। আর আমি বলি একটা দুইটা ওটা তেল না, আমার দোকানে প্রচুর তেল লাগে, মানে মার্কেটে যেহেতু দোকান দিচ্ছি, স্যারে যেভাবে বলছে ওই বা চাহিদা হিসাবে চার ভাগের এক ভাগ নাই।
চাহিদা তো জিজ্ঞাসা করেন, আপনার তেল আছে কিনা
হ্যাঁ ওই
আমি তো সেটা জিজ্ঞেস
জিজ্ঞাসা করেন।
সেটা তো আমি লুকায় বিক্রি করছি, ওই যে ওনার কাছে বিক্রি করছি।
তো আপনি তো আপনি তো তখন বলতে পারতেন যে আমার কাছে তেল দুইটা আছে কিন্তু বিক্রি করে
সোজা বলেন,
ও মানে আমি এক্সট্রা কোনো তেল নাই।
দিচ্ছি।
আরও আছে তেল নিচে আছে।
আপনি হ্যাঁ
শোনেন আমি বলি, আপনি স্পষ্ট বলে দিতেন যে যতটুকু চাহিদা তার চেয়ে কম আছে, এই তো
যতটুকু চাহিদা সেটাও নাই স্যার, আমি আপনাকে কি বলি বুঝাইতে পারতেছি না।
নেই, আচ্ছা নেই তো আপ বোঝাতে পারবেন না তো, আপনি তো ভুল তথ্য দিয়ে মিসগাইড করেছেন আমাদেরকে।
হ্যাঁ না না, এটা এটা কিভাবে ভুল তথ্য? আমি একটা প্রতিষ্ঠান চালাই, আমার দুই পিস তিন পিস, এটা যদি আপনার একটা ইস্যু তৈরি করেন
প্রথমে বললেন যে তিন মাস যাবত, ইস, আপনাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো,
করেন।
এগুলো আর করতে পারবেন না। একটি যদি থাকে সামনে থাকবে, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিক্রি করতে হবে। কথা বুঝেছেন?
জি
হিডেন করে রাখতে পারবেন না, এটা লেখেন।
না, হিডেন করে আমরা রাখি না, আমি দুই পিস সেল করে দিছি এই জন্য।
বেশি কথা বলবেন না, কম কথা বলেন।
বেশি কথা না স্যার, এটা এটা কোন আমি বেশি কথা কই বললাম?
আপনি তো অনেক বেশি কথা বলেছেন।
আমার দোকান, আমি কথা বলতে পারতেছি না, আপনি আমার
আপ কি বলেন বলেন,
আমি বলতেছি যে আমার কাস্টমারে আসছে পাঁচ লিটার প্রথম চাইছে, আমি দিতে পারি নাই, তারপরে ওনারা বলছি আমার কাছে পাঁচ লিটার নাই, দুই লিটার এক লিটার।
কাস্টমার না, আমি কি বলেছি সেটি বলেন।
সেটা তো আপনি বলছেন যে তেল আসেনি, আমি তো এক দুই পিস ওনারা সেল করে দিছি।
আবার কথা বলেন, সেল করে দিয়েছেন চলে গিয়েছে, এখনো পাওয়া যাচ্ছে।
না যায় না, এখন এই যে মাল নামাইতেছি, এই যে মাল
আবার কথা বলেন,
তাহলে সেটা বলতেন আপনি, সেটা বলেন নাই কেন?
মাপতেছি
সেটা বলেন নাই কেন?
ভাই, এত কিছু একজন দোকানদার এত কিছু,
আপনি বলছেন আপনার দোকানে কোনো তেলই নাই, আপনি কথা বলছেন আপনার
না না ওই তেল নাই।
আরো তেল আছে ভেতরে
আপনার দোকানগুলোতে আরো তেল পাওয়া যায়।
আছে।
আমি তো বললাম যে আপনি এখানে বাইর হন, আমি সবগুলা বাইর করে আপনাকে দিচ্ছি।
শোনেন শোনেন, এগুলো করবেন না, এগুলো দয়া করে করবেন না
স্যার দুই দুই তিনটা ঘন্টা আমি কৃষি মার্কেট ঘুরে আসি, বিশ্বাস করেন আপনি মেমো দেখেন আমি মাল আনছি না, এটা আমি তো প্রতিষ্ঠান চালাই, ওনারা তো বললো যে ঘরের কোনায় কোনায় কি আছে।
ভাই। এগুলো তো আমি জিজ্ঞেস করি নাই তো।
আপনারা সোজা একটা প্রশ্ন করছে তেল আছে কি নাই, আপনি বললেন নাই,
প্রথমে বলছি সরিষা তেল আছে কিনা, উনি বললেন যে আছে।
হ্যাঁ আছে আছে বলছি,
সয়াবিন তেল আছে? নেই।
নেই, হ্যাঁ এটা বলছেন।
তিন মাস যাবত কোনো তেল পাননি উনি, কোনো কোম্পানি দেয়নি।
এখন কোত্থেকে আসলো?
ঠিক আছে, এটা আমি অপরাধ।
এটা তো এটা তো এক পনেরো দিন আগের তেল, পনেরো দিন আগে উৎপাদন হয়েছে তেল।
পনেরো দিন আগের তেল এখানে বাড়াচ্ছে, বলছেন যে তেল নেই।
তিন মাস ধরে যদি না পান তাহলে পনেরো দিন আগের তেল কিভাবে আসছে আপনার?
লেখেন পঁয়তাল্লিশ ধারায় দশ হাজার টাকা জরিমানা লেখেন।
ভাইয়া এটা বাইরের থেকে বেলায় না,
তাহলে আর বললেন কেন তেল পান না, এটা বললেন কেন?
বেলায় আমার কথা শুনেন, আইনের কাছে বেলায়, আমি বাইরের থেকে আসছি, এটাও আমার অপরাধ।